Hello everyone, my name is Sufyan Sufri and Welcome you all to my class. Today I am going to discuss English related to failure in love. So let's begin. বাস্তবতা আবেগ বোঝে না রিয়েলিটি ডাজন্ট আন্ডারস্ট্যান্ড ইমোশন আমি জানি তুমি আমাকে আর ভালোবাসো না আই নো ইউ ডোন্ট লাভ মি এনি মো ভুলটা আমারই ছিল দ্য মিস্টেক ওয়াজ জীবনে অনেক ভুল করেছি আই মেড মেনি মিস্টেক ইন লাইফ জীবনে কি পেলাম হোয়াট আই গট ইন লাইফ তোমার কি হয়েছে হট হ্যাপেন টু ইউ আমি তোকে উচিত শিক্ষা দেব আই উইল টিচ ইউ আ গুড লেসন কত বড় শয়তান রে বাবা হোয়াট আ বিগ ডেভিল ভাষা সংযত করে কথা বলো হোল্ড ইউর ল্যাঙ্গুয়েজ অথবা মাইন্ড ইউর ল্যাঙ্গুয়েজ তোকে দেখে নিব আই উইল সি ইউ বাস্তবতা আবেগ বোঝে না রিয়েলিটি ডাজন্ট আন্ডারস্ট্যান্ড ইমোশন আমি জানি তুমি আমাকে আর ভালোবাসো না আই নো ইউ ডোন্ট লাভ মি এনিমোর

তোকে দেখে এগান বাস্তবতা না আমি জানি তুমি আমাকে আর ভুলটা আমারই ছিল দ্যক ওয়াজ মাইন জীবনে অনেক ভুল করেছি আই মেড এ মিস্টেক ইন লাইফ জীবনে কি পেলাম হট আই গন লাইফ তোমার কি হয়েছে হোয়াট হ্যাপেন টু ইউ আমি তোকে উচিত শিক্ষা দেব আই উইল টিচ ইউ আ গুড लेसन কত বড় শাস্তি দেব বাবা আট আ 빅 টেবুল ভাষা সংক্রান্ত করে কথা বলো হোল ইওর ল্যাঙ্গুয়েজ অথবা মাই ইওর ল্যাঙ্গুয়েজ তোকে দেখে নেব আই উইল সি ইউ डियर लर्नर्स আজ এখানেই শেষ করছি সবাই ভালো থাকবে সুস্থ থাকবে নেক্সট ক্লাসে আবার দেখা হবে আল্লাহ হাফেজ